ভাই, ওপারের ষড়যন্ত্র থেকে এই দেশের ভিতরে ষড়যন্ত্র অনেক ভয়ঙ্কর। অনেক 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 পীর দরবেশ আছে, হ্যাঁ, বিপ্লব বিপ্লব বলে চিল্লায়, তো তারা তো নির্বাচন চায় না, নির্বাচন না হলে তাদের ভালো হয়। ওপারে ষড়যন্ত্র থেকে এই ঘরের মধ্যে ষড়যন্ত্র আগে দেখে না যে কারা কারা নির্বাচন চায় না, ঠিক আছে? ওপারে ষড়যন্ত্র, ওপার বেঁচে আর কতদিন চলবে? ওপার বেঁচে কতদিন চলবে বলেন? দিল্লি না ঢাকা শুনতে ভালোই লাগে, ভালো লাগে না স্লোগান? স্লোগান ভালোই লাগে। তো ভারতের তো নিয়ন্ত্রণ তো 5 আগস্টের পরেই হারায় গেছে। যেই সময় দিল্লি না ঢাকা স্লোগান দেওয়ার কথা ছিল, যেই সময় আমরা এই স্লোগান দিচ্ছিলাম, এখন দিল্লি না ঢাকা বলে গলার রগ ছিঁড়ে ফেলাইতেছে, তারা ওই সময় কেউ ছিলও না। যেই সময় এখানে রিজভী ভাই তার ভারতীয় চাদরটা পুরাই ফেললো, সেই সময় তারা দিল্লি না ঢাকা এটা বলার সাহসও পায়নি, ঠিক আছে? তো এগুলো বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে নতুন করে অনেক বিপ্লবী জাগছে, নিরাপদ পরিবেশ পাইয়া গলা ছিঁড়ে ফেলাইতেছে। হ্যাঁ, বিপ্লব বিপ্লব কইরা। বিপ্লব একটা আতঙ্ক, সেই আতঙ্ক, বিপ্লব একটা ত্রাস, বিপ্লব একটা গা ছমছম ভাব। সেই গা ছমছম ভাবে যারা দেশের জন্য লড়াই করেছে, মুসাব্বিররা, ওয়াসিম, আবু সাইদরা, তারা হলো বিপ্লবী, ঠিক আছে? গণ অভ্যুত্থানের পরে যারা চিল্লাফাল্লা করতেছে, বিপ্লব বিপ্লব বলে চিল্লাচ্ছে, তারা বিপ্লবের কিছু না। ওরা বিপ্লবের ট্রেন মিস করে এখন এসে বিপ্লব বলে চিল্লায়। এখন বিপ্লব না, এখন দেশটাকে স্থিতিশীল করা দরকার। দেশকে সত্যিকার অর্থে দেশের মালিক যারা, তাদের হাতে দেশের মালিকানা বুঝে দেওয়া দরকার।